হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ইউএস ভিসার নতুন যে আপডেটগুলো আসছে সেগুলোর ব্যাপারে জরুরি কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য আসলাম, যেগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। আদারওয়াইজ আপনাদের ভিসা ইন্টারভিউ বাতিল হয়ে যাবে এবং বাতিল মানে অবশ্যই বাতিল হয়ে যাবে। তো সেটা হলো, আপনারা যখন DS160 form fill up করেন বা ফিল আপ করবেন, এরপর পরই আপনাদেরকে ব্যাংকে টাকা জমা দিতে হবে। ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে আপনারা সিজিআই পোর্টালে সেই ব্যাংকের স্লিপটা আপনারা যখন ডাউনলোড করে আপনারা যখন প্রিন্ট আউট করবেন, সেখানে একটা বারকোড থাকবে। এই বারকোডটা এবং আপনাদের DS160 ফর্মের যে বারকোড, এই দুইটা বারকোড যদি সেম না থাকে তাহলে আপনাদের ভিসা ইন্টারভিউ, আপনাদের যতই ডেট পান আপনারা, আপনাদের অবশ্যই ভিসা ইন্টারভিউ আপনাদের বাতিল হয়ে যাবে। আর এটা অবশ্যই আপনারা আপডেট করবেন এবং ভিসা ইন্টারভিউ আপনার যে ইন্টারভিউ যখন আপনারা দিতে যাবেন তার এক সপ্তাহ আগে আপনারা এটা আপডেট করে নেবেন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট স্লিপের যেই বারকোডটা থাকবে, মানে যেটা কনফার্মেশন পেজ যেটাকে বলে, কনফার্মেশন পেজ মানে আপনার যে টাকা জমা দিয়েছেন ওখানে তারপরে একটা কনফার্মেশন পেজ আসবে, সেখানে একটা বারকোড থাকবে। সেই বারকোডটা অবশ্যই অবশ্যই আপনারা DS160 ফর্মের সাথে যে বারকোড আছে সেটা অবশ্যই মিল থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ভিসা বাতিল হয়ে যাবে। আর আপনারা যখন ভিসা ইন্টারভিউর জন্য ইউএস এম্বাসিতে যাবেন তখন অবশ্যই DS160 ফর্মটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন, যেটা বিগত সময়ে না নিয়ে গেলেও হতো, কোনো সমস্যা ছিল না, কিন্তু বর্তমানে আপনারা অবশ্যই DS160 ফর্মটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। আর কনফার্মেশন পেজটা তো অবশ্যই প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। আর সিজিআই পোর্টালে আপনাদের সব কিছু আপডেট করতে হবে, আদারওয়াইজ আপনাদের কোনোভাবেই আপনারা ভিসা ইন্টারভিউ দিতে পারবেন না। আর হলো, আপনারা যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনারা তার আগেই আপনাদের DS160 ফর্মটা আপডেট হয়েছে কি না সেটা একটু কনফার্ম হয়ে নেবেন। কনফার্ম না হয়ে কোনো কাজই আপনারা করবেন না, আদারওয়াইজ আপনাদের এই আর একটা ব্যাপার হলো, আপনারা এটা হলো 1 মে 2025-এ এই আপডেটটা আসছে এবং আপনারা যারা আগে টাকা জমা দিয়েছেন কিন্তু টাকা জমা দেওয়ার ডেট চলে গিয়েছে, আপনারা ডেট পাননি কিন্তু টাকা জমা দেওয়ার টাকা জমা দিয়েছেন কিন্তু আপনাদের এক বছর পার হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা 31শে মার্চ পর্যন্ত, মে পর্যন্ত, সরি 31শে মে পর্যন্ত আপনারা এটা আপডেট করতে পারবেন এবং আপনারা কোনোভাবেই এটা থেকে আপনারা বিরত হবেন না, তাহলে কিন্তু আপনাদের এই টাকাটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার হলো, আপনারা যখন এই DS160 ফর্মটা ফিল আপ করেছেন তখন অনেক আগে হয়তো করেছেন, মনে করেন যে এক বছর আগেই করেছেন, কিন্তু আপনারা এটা ইন্টারভিউ ডেট পাওয়ার এক সপ্তাহ আগেই আপনার DS160 ফর্মটা আবার আপনারা সিজিআই পোর্টালে গিয়ে আপডেট করবেন এবং আপনার মেইল অ্যাড্রেস যেটা আছে সেটা কিন্তু অবশ্যই সেম থাকতে হবে। মেইল অ্যাড্রেস কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। মেইল অ্যাড্রেস যদি আপনারা চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাদের সব কিছু ওলটপালট হয়ে যাবে। আপনারা মেইল অ্যাড্রেস কোনোভাবেই আপনারা চেঞ্জ করবেন না, এটা কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। আর আরেকটা ব্যাপার হলো, আপনারা DS160 ফর্মটা ফিল আপ করে পরে আপনারা চুপচাপ বাসায় বসে থাকেন, এটা নিয়ে কোনো মাথা ব্যথা আপনাদের থাকে না। কিন্তু আপনারা এটা সবসময় আপনারা এটাকে সবসময় দেখবেন, আপনারা কী কী ইনফরমেশন দিয়েছেন, কী কী ইনক্লুড করেছেন, এগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। যে কারণে আমাদের ভিসা ইন্টারভিউ দিতে গেলে আমরা আসলে সঠিক প্রশ্নের উত্তরগুলো দিতে পারি না, আমরা ভুল অ্যান্সার ভুল কোশ্চেনের ভুল অ্যান্সার দিই। তো যাই হোক, আর হলো আপনারা যখন আরেকটা ব্যাপার হলো, আপনারা সিজিআই পোর্টালে গিয়ে আপনারা রেগুলার আপনারা আপডেটগুলো নেবেন, যে নতুন নতুন ইনফরমেশনগুলো কী আসছে, কি হচ্ছে, বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো ইনফরমেশন আছে কি না, এগুলো আপনারা চেক করবেন। এগুলো যদি আপনারা রেগুলার চেক না করেন তাহলে সেক্ষেত্রে আপনারা আপডেট থাকতে পারবেন না। এবং এখন খুব দ্রুত অল্প সময়ের ব্যবধানে অনেকগুলো আপডেট আসতেছে, রেগুলারে কিছু না কিছু আপডেট দিচ্ছে ইউএস এম্বাসি। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই সিজিআই পোর্টালটা আপনারা রেগুলার আপনারা চেক করবেন এবং চেক করে দেখবেন আপনারা যে কোথায় কখন কিভাবে নতুন নতুন আপডেট আসছে কি না, কারণ আমরা সব সময় চেক করতে পারি না আর ইনফরমেশন দিতে পারি না। সেজন্যই আপনাদেরকে বললাম যে আপনারা যেহেতু ইন্টারেস্টেড, যারা DS160 form fill up করেছেন আমেরিকা যাওয়ার জন্য ইন্টারেস্টেড, তারা অবশ্যই এগুলো রেগুলার চেক করবেন। চেক না করলে কিন্তু আপনারা ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে গিয়ে অনেক রকম বিড়ম্বনার সৃষ্টি হবে। হয়তো ইউএস এম্বাসির দরজা থেকে আপনাকে ফিরে আসতে হচ্ছে, আপনাদের ভিসা ইন্টারভিউ ক্যান্সেল হয়ে গিয়েছে, সে যা আপনি জানেনই না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপডেট থাকবেন, সিজিআই পোর্টাল রেগুলার চেক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।